আপনার পাশে যারা আসে, যারা থাকে, ওই মানুষগুলার স্ট্যাটাস কেমন দেখেছেন? কেউ বা কামার, কেউ বা কুমার, কেউ বা সদ্য সে ছিল দাস, সেখান থেকে মুক্ত হয়েছে। সমাজে তাদের কোনো স্ট্যাটাস নাই, সমাজে তাদের কোনো মর্যাদা নাই। ওই মানুষগুলাই তো আপনার আশপাশে এসে ভিড় করে থাকে। ওই মানুষগুলার জ্বালায় তো আমরা আপনার কাছে যাইতে পারি না। কি একটা বিচিকিৎসা অবস্থা, ওদেরকে একটু সরান, তাহলে অন্তত আমাদের স্ট্যাটাসের সাথে যায়, আপনার কাছে যে আমরা একটু কথা বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। ও আমার হাবিব, আপনাকে বললাম, ওই মানুষ, যেই মানুষগুলো সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি করার জন্য আল্লাহর জিকিরে আপনার পাশে এসে বসে, ওদের স্ট্যাটাস যেমনই হোক না কেন, আর যারা আসতে পারে না, সমাজে তাদের অবস্থান যেমনই হোক না কেন, আমি আল্লাহ আপনাকে দায়িত্ব দিলাম, ওই মানুষগুলোর থেকে কখনো আপনি মুখ ফিরাবেন না। সকাল সন্ধ্যা আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোরআন শোনার জন্য, আল্লাহর পথে থাকার জন্য যেই মানুষগুলো আপনার পাশে থাকে, যত ভিআইপি লোক আসুক, আপনি তাদেরকে ছেড়ে কখনো যাবেন না। আপনি হিসাব মিলান, কোরআনের কথা শোনার জন্য, এই পথকে অবলম্বন করে নেওয়ার জন্য কোন মানুষগুলা ভিড় লাগায় চলাফেরা করে, ওই মানুষগুলাই হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। তবে শর্ত আছে দুইটা। একটা হচ্ছে তার নিয়তটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, আর 2 নম্বর দুনিয়ার লোক দেখানো নয়। কত বড় বক্তা আছে, অমুক বক্তা আসলে আমি যাই, অমুক বক্তা আসলে যাই না, এটা আপনার টার্গেট হতে পারে না। আপনার টার্গেট হবে আমি কোরআন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কিনা। কোন ব্যক্তি যদি কোরআনের হালাকায় মাজালিসুজ জিকিরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকগুলাকে আল্লাহ স্পেশাল বান্দা হিসাবে পছন্দ করে। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনাকে আরো আমি বলছি, ওয়ালা তাদু আইনাকা আনহুম, আপনি তাদের দিক থেকে আপনার চেহারা, আপনার মনোযোগ কখনো ঘুরাই নেবেন না। তুরিদুনা জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার অনেক সৌন্দর্য, দুনিয়ার অনেক আধিপত্য, দুনিয়ার অনেক নাজ নিয়ামত, যেইগুলো আপনার সামনে চলে আসতে পারে। তার মানে ওই ব্যক্তির বিপরীতে এমন কতগুলা ব্যক্তি আসতে পারে, আপনি মনে করতে পারেন তাদের সম্পদে সম্পদশালী, ক্ষমতায় তারা অনেক উচ্চকিত, সমাজের মধ্যে স্ট্যাটাসে তাদের অনেক দাম। আল্লাহ বলতেছেন, যেই আসুক না কেন সে আসতে পারে ইসলামের পথে, কিন্তু আল্লাহ দায়িত্ব দিলেন দুনিয়ার এই সকল বৈষয়িক দৃষ্টিভঙ্গিতে যেই মানুষগুলা সমাজের কোন স্ট্যাটাস নাই, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআন হাদিসকে পছন্দ করে, আপনি যেন কখনো তাদের থেকে মুখ ফিরাবেন না।
সুবহানাল্লাহ। আল্লাহ কি মর্যাদা দিয়েছেন! আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মর্যাদা, এই সম্মান তাদের জন্য যারা কোরআন শুনতে চায় আর আল্লাহকে সন্তুষ্ট করতে চায়। এখন আমি জিজ্ঞাসা করব, এখানে আমরা যারা আসছি, আমরা কি আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি? হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত শক্ত করে তোলেন। হয় না, কথা বলবেন না কেউ। হাত নামান, হাত নামান। আগে সিদ্ধান্ত দেন যে আপনাদের এলাকায় হাত সোজা।